আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি নাবিয়িল করিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের পূর্ব সুবলপুর সমাজে, আমরা শাহসুবি আব্দুস সামাদ সমাজে আমরা অবস্থান করছি। আমরা পূর্ব সুবলপুর জনকল্যাণ সংঘ সংগঠনের উদ্যোগে বরাবরের মতো এবারও আমাদের সমাজের প্রায় 45-50টা পরিবারের মাঝে আমরা ইফতার উপহার বিতরণ করব আজকে ইনশাআল্লাহ। আমাদের অত্র মানবিক প্রকল্পের সাথে যারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে আমাদের দেশের এবং সমাজের এবং বিশেষ করে যারা প্রবাসে অবস্থান করছেন এই মুহূর্তে, যারা প্রবাসী বৃন্দ আছেন, তারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের সকলের জন্য আল্লাহ মহান রাব্বুল ইজ্জতের কাছে আমি দোয়া কামনা করছি। আর সকলকে যাতে করে এই দানের উছিলায় সকলকে মহান রাব্বুল ইজ্জত কবুল করেন এবং দুনিয়া এবং আখিরাতে সকল কল্যাণ নসিব করেন। সম্মানিত যারা আমাদেরকে লাইভে দেখছেন এই মুহূর্তে, আমি সকলের নিকট দোয়া কামনা করছি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনের নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন, আমাদের সমাজের সকলের জন্য দোয়া করবেন। আজকে মাহে রমজানের 14তম রমজান। আমরা চেষ্টা করেছি প্রথম রমজানে আমরা ইফতার উপহার বিতরণ করার আমরা চেষ্টা করেছি। সঙ্গত কারণে আমরা আজকে ইফতার উপহার আমরা নিয়ে এসেছি। আমাদের সাথে আছেন আমাদের সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুন আছেন, বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, আরমান সহ আমরা বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছি। আমরা আজকে আমাদের সমাজের সাইফুল স্টোরের সাইফুল থেকে আমরা সদাইপাতি করছি এবং সাথে আছে আলমদিনা হাসান স্টোর। আমরা দুইটা দোকান থেকে আমরা সদাইপাতি করছি। আজকে আমরা প্রত্যেকটা প্যাকেটে আমরা চিনি, ডাল, চাল, তারপরে সেমাই সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমরা আজকে বিতরণ করছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করছি, আমাদের খুবই ক্ষুদ্র প্রচেষ্টা এবং সামান্যতম একটা উপহার নিয়ে আমরা আজকে আমাদের সমাজে বরাবরের মতো আমরা এসেছি। তো আপনারা আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা ভবিষ্যতে আরো বেশি করে আপনাদের আমাদের সমাজে সবার পাশে আমরা দাঁড়াতে পারি এবং মহান রাব্বুল ইজ্জত যাতে আমাদের সেই তৌফিক দান করেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, আমরা আজকে আমাদের প্যাকিং প্যাকেট যা চলছে, আমরা অলরেডি সাইফুল স্টোরে এই মুহূর্তে অবস্থান করছি। এখানে মসুর ডাল এবং চিনি সহ আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন, ওনারা সবাই ব্যস্ত আছেন, এবং চাল চাল সহ আমরা বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী আমরা বিতরণ করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি। আমরা কিছুক্ষণের মধ্যেই বাদ আসর আমরা এগুলো আমরা বাড়ি বাড়ি গিয়ে আমাদের নেতৃবৃন্দ, সম্পাদক মণ্ডলী যারা আছেন তারা পৌঁছাই দিবেন ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই মুহূর্তে সাইফুল স্টোরে আছি। আমরা পূর্ব সুবলপুর শাহসুফি আব্দুস সামাদ সমাজে অবস্থান করছি এবং পূর্ব সুবলপুর জনকল্যাণ সংঘ, ফেনী। আমরা ফরহাদনগর ইউনিয়ন ৯ নং ওয়ার্ড পূর্ব সুবলপুর ওয়ার্ডে আমরা অবস্থান করছি। আমরা পূর্ব সুবলপুর জনকল্যাণ সংঘ সংগঠনের উদ্যোগে বরাবরের মতো এবারও আমরা প্রায় ৫০টা পরিবারের মাঝে আমরা শুকনো ইফতার উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সার্বিকভাবে আমি সকলের প্রতি কৃতজ্ঞতা এবং সকলের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সকলের প্রতি আমি দোয়া করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আমরা একটু পর আমরা আলমদিনা স্টোর, হাসান স্টোরের দিকে যাব। ওখানেও আমাদের কিছু প্যাকেটজাত চলছে। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আপডেট দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন এবং যে যার যার জায়গা থেকে মানবিক কাজ করার চেষ্টা করবেন এবং প্রত্যেকেই ভালো কাজ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন।